তুমি খেয়াল করে দেখেছ কি, জীবনের সবচেয়ে বিশেষ মানুষ আসার একদম ঠিক আগে জীবন যেন হঠাৎ অদ্ভুত রকম বাঁক নেয়, যেন হঠাৎ ভরসার মানুষ দূরে সরে যায়, যেন হঠাৎ একাকিত্বের ভার আরও বেড়ে যায়, যেন হৃদয় হঠাৎ ভয় পায় আরও বেশি, যেন মন নিজেকে নিয়ে সন্দেহে ডুবে যায়। অনেকেই ভাবে, আমার জন্য মানুষ নেই, আমাকে কেউ ভালোবাসবে না, আমার সম্পর্ক শুধু ভেঙে যাওয়ার জন্যই তৈরি। কিন্তু অদ্ভুত বিষয় হল, এটা শাস্তি নয়, এটা আশীর্বাদ। কারণ soulmate হল প্রেমের ভাষা নয়, আত্মার ভাষা। আর আত্মার সংযোগ পাওয়ার আগে ব্রহ্মাণ্ড নিশ্চিত হতে চায় তুমি সত্যিকারের ভালোবাসা গ্রহণ করার জন্য প্রস্তুত কিনা। ভালোবাসা শুধু হাত ধরা নয়, ভালোবাসা মানে দুটি আত্মার মিলন, যেখানে ভয় গলে যায়, অহংকার মুছে যায়, দুইজনের যাত্রা এক হয়ে যায়। এই মিলনকে সবাই চায়, কিন্তু সবাই ধারণ করতে পারে না। তাই universe তোমাকে পাঁচটি পবিত্র টেস্ট দেয়। আর তুমি যদি এই পরীক্ষাগুলো পাশ করো, তাহলে তোমার soulmate এতটাই স্বাভাবিকভাবে, এতটাই নীরবে তোমার জীবনে ঢুকে যাবে যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। আজ আমরা সেই পাঁচটি পরীক্ষাকে গভীরভাবে বুঝব, কিভাবে তা তোমাকে গড়ে তোলে, শুদ্ধ করে, বড় করে এবং শেষ পর্যন্ত সোলমেটের জন্য প্রস্তুত করে। এটা শুধু একটি ভিডিও নয়, এটা তোমার আত্মার প্রস্তুতির দরজা। এটা সেই বার্তা যা universe তোমাকে বহুদিন ধরে বলতে চাইছিল, আজ তুমি তা শুনতে প্রস্তুত। চলো ধারাবাহিকভাবে প্রতিটি ধাপ বুঝে নিই। এক, একাকিত্বের পরীক্ষা, the test of loneliness. Soulmate আসার ঠিক আগে একাকিত্ব হঠাৎ তীব্র হয়ে ওঠে। তুমি মানুষের মাঝে থাকলেও একা লাগে, প্রিয়জনদের মাঝেও কেমন বিচ্ছিন্ন অনুভব করো। কথা বলার মানুষ আছে, কিন্তু বোঝার মানুষ নেই। এটা তোমাকে শাস্তি দেওয়ার জন্য নয়। Universe চায় তুমি শিখো, ভালোবাসা ভিক্ষা নয়, ভালোবাসা বিনিময় নয়, ভালোবাসা ভরসা থেকে আসে, অভাব থেকে নয়। যদি তুমি একাকিত্ব থেকে পালিয়ে সম্পর্ক বেছে নাও, তাহলে তুমি এমন কাউকে বেছে নেবে যে তোমার শূন্যতা ভরবে, কিন্তু আত্মাকে নয়। তাই universe তোমাকে একা থাকতে শেখায়, নিজের সাথে সুন্দরভাবে থাকতে শেখায়। যেদিন তুমি একা থেকেও শান্ত থাকবে, সেদিন universe বলে, এখন তুমি প্রস্তুত, এখন তুমি খুঁজছ সঙ্গ, না ভরসা। একাকিত্বের পরীক্ষায় যারা জেতে, তাদের ভালোবাসা হয় সবচেয়ে গভীর। দুই, হৃদয়ভঙ্গের পরীক্ষা, the test of heart break. যারা সোলমেটের আগে আসে, তারা ভুল নয়, তারা শিক্ষক।
তারা আসে তোমাকে ভালোবাসা শেখাতে, তোমার সীমা শেখাতে, তোমার ভুলগুলো দেখাতে। কিন্তু সমস্যা হল, অনেকেই হার্টব্রেককে শেষ ভাবে, যখন এটা আসলে শুরুর দরজা। হার্টব্রেক তোমাকে শেখায় কে তোমার জন্য নয়, কোথায় তোমার নিজের মূল্য কম ছিল। যেদিন তুমি শিখবে যে চলে গেছে সে হারায়নি, আমি পেয়েছি নিজের মূল্যকে, সেদিন universe বলে, এখন তোমার বুকে এমন ভালোবাসা আছে যা কাউকে বাঁচাতে নয়, কাউকে পূরণ করতে নয়, বরং কাউকে উঁচুতে তুলতে। হার্টব্রেক শেষ নয়, হার্টব্রেক হল আত্মার পরিপক্কতা। তিন, সেলফ অর্থ এর পরীক্ষা, the test of value and self love. সোলমেটকে পাওয়ার জন্য তোমাকে প্রথমে নিজের প্রেমিক হতে হয়। এই পরীক্ষা আসে ধীরে ধীরে। তুমি লক্ষ্য করবে তুমি নিজের প্রতি খুব সমালোচক হয়ে যাচ্ছ, নিজেকে ছোট ভাবছ, নিজের শক্তিকে ভুলে যাচ্ছ। এই পর্যায়ে অনেকেই সম্পর্ক খুঁজে পালানোর চেষ্টা করে, কিন্তু universe তোমাকে ঠেলে দেবে নিজের দিকে। কারণ যদি তুমি নিজেকে ভালো না বাসো, তাহলে তুমি এমন মানুষকে আকর্ষণ করবে যে তুমিও তোমাকে ভালোবাসবে না। সেলফ অর্থ এর পরীক্ষায় তুমি শিখবে, আমি যথেষ্ট, আমি ভালোবাসার যোগ্য, আমার উপস্থিতি গুরুত্বপূর্ণ, আমি কারো সাথে থাকার জন্য জন্মাইনি, আমি জন্মেছি এমন একজনের সাথে মিলনে যে আমাকে দেখে বাড়ে। যেদিন তুমি নিজের মূল্যকে স্বীকার করবে, সেদিন universe তোমার দিকে সোলমেটকে ধাক্কা দিয়ে পাঠাবে। চার, ধৈর্য ও টাইমিংয়ের পরীক্ষা, the test of divine timing. সবচেয়ে কঠিন পরীক্ষা সময়। তুমি প্রস্তুত অনুভব করছো, তোমার আত্মা প্রস্তুত, তোমার হৃদয় প্রস্তুত, কিন্তু soulmate আসে না। এখানে universe দেখে তুমি ভালোবাসাকে গন্তব্য ভাবছ না যাত্রা। যারা অপেক্ষা করে রাগে, হতাশায়, তারা নিজের শক্তি হারায়। কিন্তু যারা অপেক্ষা করে শান্তিতে, ভরসায়, তাদের আত্মা উজ্জ্বল হতে থাকে। Universe বলে, আমি তোমাকে দেরি করাচ্ছি না, আমি শুধু যথার্থ সময় তৈরি করছি। soulmate এমন সময় আসে যখন তুমি চাইলে নয়, যখন তুমি প্রস্তুত। পাঁচ, বিচারক্ষমতার পরীক্ষা, the test of choosing from intuition. Soulmate আসার ঠিক আগে universe আবার তোমাকে দুই ধরনের মানুষ পাঠাবে। একজন হবে তোমার পুরনো প্যাটার্নের মানুষ, ড্রামা, ফেয়ার, কন্ট্রোল, পেইন। আরেকজন হবে শান্ত, পরিণত, নিরাপদ মানুষ, রেসপেক্ট, গ্রোথ, হিলিং। এবং universe দেখবে তুমি এবারও টক্সিককে বেছে নাও, নাকি এবার ইনটুইশনকে শোনো। তুমি কি বেছে নেবে, অভ্যাস নাকি উন্নতি? যারা হৃদয়ের শান্ত কণ্ঠকে বেছে নেয়, তাদের সোলমেটের কাছে পৌঁছাতে universe আর বাধা দেয় না। শেষ কথা, তুমি এখন বুঝলে soulmate পাওয়া ভাগ্য নয়, এটা আত্মার প্রস্তুতির অধ্যায়। তুমি যখন একাকিত্বে ভেঙে পড়বে না, হার্টব্রেককে শেষ ভাববে না, নিজেকে ভালোবাসবে, সময়ের ওপর বিশ্বাস রাখবে এবং ইগো নয়, ইন্টুইশন দিয়ে সঙ্গী বেছে নেবে, তখন universe নীরবে বলবে, এখন তুমি প্রস্তুত।
এখন তুমি আকর্ষণ করছো সেই আত্মাকে যার সাথে তোমার হৃদয়ের চুক্তি বহু জন্ম আগে হয়েছিল। সোলমেটকে খুঁজো না, নিজেকে প্রস্তুত করো। Soulmate তোমার দিকে হাঁটছে, শুধু সঠিক সময়ে দেখা হবে। আর যখন দেখা হবে, তুমি বুঝেই যাবে এটাই সে, এটাই সেই আত্মা যার জন্য তোমার হৃদয় অপেক্ষা করছিল। আত্মার প্রস্তুতির গোপন স্তরগুলো। Soulmate পাওয়ার আগের পাঁচটি পরীক্ষার পর universe আরেকটি নীরব কিন্তু পবিত্র পরিবর্তন ঘটায়। এটাকেই বলা হয় আত্মার প্রস্তুতির গোপন স্তর। এটা এমন সময় যখন বাহ্যিকভাবে কিছু ঘটছে না, কিন্তু ভেতরে অদ্ভুত শক্তিশালী রূপান্তর চলছে। এই অংশ তুমি যত গভীরভাবে বুঝবে, soulmate আকর্ষণ করার পথ তত দ্রুত খুলে যাবে। গোপন স্তর এক, এনার্জি এলিগনমেন্ট, শক্তির মিল। তুমি হয়তো ভাবছ ভালোবাসা শুধু হৃদয়ের ব্যাপার, কিন্তু আধ্যাত্মিক সত্য হল soulmate আসে এনার্জি ম্যাচ হলে। তুমি যদি নিজের শক্তিকে ভয়, সন্দেহ ও ইনসিকিউরিটি দিয়ে কমিয়ে রাখো, তুমি এমনই মানুষকে আকর্ষণ করবে। কিন্তু যখন তুমি শেখো আমি নিরাপদ, আমি ভালোবাসার যোগ্য, আমি যেমন তেমন যথেষ্ট, আমি অথেন্টিক, তোমার ফ্রিকোয়েন্সি বদলে যায়। আর soulmate সবসময় আসে উচ্চ ফ্রিকোয়েন্সিতে। তুমি যত শান্ত, সংযুক্ত এবং গ্রাউন্ডেড হবে, soulmate তোমার দিকে তত দ্রুত এগোবে। গোপন স্তর দুই, সুরক্ষার স্তর, ডিভাইন প্রোটেকশন। তুমি হয়তো খেয়াল করেছ, কখনো কখনো ভুল মানুষকে universe নিজেই দূরে সরিয়ে দেয়। তারা নিজেরাই চলে যায়, দূরে সরে যায়, মুছে যায়। অনেকে তখন কাঁদে, কেন এমন হলো, কেন সে চলে গেল? কিন্তু আধ্যাত্মিক সত্য হল, universe তোমাকে রক্ষা করছিল। যে মানুষ তোমার আত্মাকে ক্ষতি করত, তোমার পথ থামিয়ে দিত, তোমার আলো নিভিয়ে দিত, তাদের universe শান্তভাবে সরিয়ে দেয়। তাই যা চলে গেছে বা দূরে হয়েছে, সেগুলো হারানো নয়, সেগুলো সংরক্ষণ। যেদিন তুমি বুঝবে বিচ্ছেদও ছিল আশীর্বাদ, সেদিন তোমার আত্মার পরিপক্কতা সম্পূর্ণ হয়। গোপন স্তর তিন, এনার্গেটিক মিরর, আত্মার আয়না। Soulmate তোমাকে খুঁজে পাওয়ার আগেই universe তোমাকে এমন মানুষ পাঠাবে যারা তোমাকে তোমার নিজের প্রতিচ্ছবি দেখাবে। কখনো তারা তোমার ভালো দিক ফেরত দেখাবে, তোমার সহানুভূতি, তোমার আবেগের গভীরতা, তোমার যত্ন। কখনো তারা তোমার অনিরাময় দিকও ফেরত দেখাবে, তোমার ইনসিকিউরিটি, তোমার ভয়, তোমার অ্যাটাচমেন্ট, তোমার ট্রমা। এখানে মূল শিক্ষা, তুমি কি পালাবে নাকি সেরে উঠবে? যারা পালায় তারা আবার আগের জায়গায় ফিরে যায়।
যারা সেরে ওঠে তাদের সামনে universe দরজা খুলে দেয়। গোপন স্তর চার, পছন্দের কার্মিক পরীক্ষা, the final choice test. এটা soulmate আসার ঠিক আগে ঘটে। তুমি সামনে দুজন মানুষ পাবে, একজন পুরনো টাইপ, যেখানে ড্রামা আছে, ইগো আছে, অস্থিরতা আছে, কিন্তু ফ্যামিলিয়ারিটি আছে। আরেকজন নতুন টাইপ, নিরাপদ, ধৈর্যশীল, আঘাত করে না, তোমাকে বাড়তে সাহায্য করে, কিন্তু আননোন লাগে। এখানেই universe দেখে তুমি অভ্যাস বেছে নেবে নাকি হিলিং বেছে নেবে। soulmate কখনো তোমাকে কষ্ট দিয়ে আসে না, soulmate আসে শান্তির মতো। যদি তুমি পুরনোর চাষ ছেড়ে শান্তি, সত্য, গ্রোথ বেছে নিতে পারো, তাহলে universe বলে, এবার পথ খুলে দাও, এবার তাদের মিলন হবে। গোপন স্তর পাঁচ, আত্মাকে চেনার ক্ষমতা, রিকগনিশন অফ সোলাস। soulmate আসার পর তাকে চেনার জন্য চোখ লাগে না, শরীর লাগে না, মন লাগে না, তাকে চিনতে হয় আত্মা দিয়ে। তুমি অনুভব করবে অদ্ভুত শান্তি, অদ্ভুত পরিচিত অনুভূতি, মনে হবে যেন বহু বছর ধরেই চেনো, কোনো এফোর্ট লাগবে না, অহংকার থাকবে না, ভয় দূর হয়ে যাবে, নিরাপত্তার অনুভূতি তৈরি হবে। এটাই ডিভাইন সিগন্যাল, তুমি খুঁজে পাওনি, তোমরা খুঁজে পেয়েছ একে অপরকে। আধ্যাত্মিক সত্য, ভালোবাসা খোঁজার বিষয় নয়, গ্রহণ করার ক্ষমতা। প্রতিটি মানুষ জীবনে ভালোবাসা চায়, কিন্তু খুব কম মানুষ ভালোবাসা ধারণ করতে পারে। যে আত্মা শিখেছে একা থাকা ঠিক আছে, হার্টব্রেক থেকে উঠে দাঁড়ানো যায়, নিজেকে ভালোবাসা পাপ নয়, সময়ের ওপর আস্থা রাখা প্রয়োজন, ইনটুইশন ও পিসি সবচেয়ে বড় কম্পাস, সেই আত্মাই soulmate পাওয়ার জন্য প্রস্তুত। শক্তিশালী চূড়ান্ত বার্তা, যদি তুমি এই ভিডিও শুনছ, অর্থাৎ তোমার আত্মা ইতিমধ্যেই পরিবর্তনের পথে আছে। Universe তোমাকে এখানে এনেছে কারণ তোমার soulmate তোমার দিকে হাঁটছে। কেউ তোমার মতোই খুঁজছে, তোমার মতোই অপেক্ষা করছে, তোমার মতোই নিরাময় করছে, তোমার মতোই প্রস্তুত হচ্ছে। তোমাকে কিছু তাড়া করতে হবে না, তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, তোমাকে কারো কাছে ভিক্ষা করতে হবে না। শুধু নিজের আলো আরও উজ্জ্বল করো, কারণ soulmate আলোকে আলো দিয়ে খুঁজে পায়। আর যখন সেই মুহূর্ত আসবে, তুমি বুঝে যাবে এবার আর কিছু হারানোর ভয় নেই, কারণ এবার যাত্রা দুইজনের। যখন soulmate কাছে আসে, universe যে দশটি সংকেত পাঠায় সোলমেটকে পাওয়ার জন্য, তোমার আত্মা যখন প্রস্তুত হয়ে যায়, universe সঙ্গে সঙ্গে সেই মানুষকে পাঠায় না, প্রথমে তোমাকে কিছু সংকেত দেয় যাতে তুমি বুঝতে পারো সঠিক সময় এসে গেছে।
এই সংকেতগুলো কাকতালীয় নয়, এগুলো আত্মার কম্পনযুক্ত বার্তা। চলো একে একে গভীরভাবে বুঝি। এক, হঠাৎ হৃদয়ে শান্তি নেমে আসে। বহুদিন ধরে তোমার ভেতরে যে তোলপাড় চলছিল, ভয়, দুশ্চিন্তা, একাকিত্ব, প্রশ্ন, সবকিছু হঠাৎ শান্ত হতে শুরু করে। তুমি অনুভব করবে, আমি জানি না কি হতে যাচ্ছে, কিন্তু আমার ভিতর বলছে সব ঠিক হবে। এই শান্তি মানুষ থেকে আসে না, এটা universe থেকে আসে। এটাই প্রথম সংকেত, তুমি আর যুদ্ধ করছো না, তুমি গ্রহণ করতে প্রস্তুত। দুই, পুরনো সম্পর্কের প্রতি আকর্ষণ হারিয়ে যায়। যে মানুষকে তুমি একসময় খুব চেয়েছিলে, হঠাৎ দেখবে তাকে মনে পড়ে ঠিকই, কিন্তু আর ফিরে চাইবে না। Drama, toxic pattern, ego based relationship, সব কিছু থেকে মন হঠাৎ স্বাভাবিকভাবেই সরে যায়। এটা মানে তোমার আত্মা পুরনো পাঠ শেষ করেছে, এখন সামনে এগোনোর সময়। তিন, ফিউচার সম্পর্কে ভয় কমে গিয়ে উত্তেজনা বাড়ে। আগে ভবিষ্যতের কথা ভাবলে ভয় লাগত, এখন ভবিষ্যতের কথা ভাবলে উদ্দীপনা আসে, আশা জাগে। তুমি বলো, আমি ডিজার্ভ করি ভালো মানুষ, আমার জন্য ভালোবাসা অপেক্ষা করছে। যখন ভয় উত্তেজনায় রূপ নেয়, universe হাসে, কারণ আত্মা তার ফ্রিকোয়েন্সি উঁচু করেছে। চার, হঠাৎ নিজের যত্ন নিতে ইচ্ছে করে। যখন মানুষ ভুল সম্পর্ক পাওয়ার চেষ্টা করে, তখন সে নিজের যত্ন নেয় না। আর যখন soulmate কাছে আসে, তুমি নিজের যত্ন নিতে শুরু করো। শারীরিক যত্ন, মানসিক যত্ন, আবেগ আর সীমার যত্ন, শান্তিকে প্রাধান্য দেওয়া, নিজের মূল্য বোঝা, কারণ তুমি অন্তর থেকে অনুভব করো, আমি ভালোবাসার যোগ্য, তাই নিজেকেও ভালোবাসব। পাঁচ, সিনক্রোনিসিটি, সংখ্যা, গান, বার্তা। অনেকেই এ পর্যায়ে লক্ষ্য করে ঘড়িতে বারবার এগারোটা বেজে এগারো মিনিট, একটা বেজে এগারো মিনিট, দুশো বাইশ, চারশো চৌচল্লিশ দেখা যায়। হঠাৎ কোনো গান শোনা যায় যা মনে হয় তোমার জন্যই। বই, ভিডিও বা কথোপকথন থেকে হঠাৎ একই বার্তা আসে, love is coming, someone is meant for you, trust the journey. এগুলো কোইন্সিডেন্স নয়, universe স্পিকিং ডাইরেক্টলি। ছয়, প্রত্যাশা চলে যায়, ভরসা এসে যায়। তুমি আর কাউকে খুঁজতে দৌড়াও না, তুমি অপেক্ষাও করো না অধৈর্যে। তুমি শুধু নিজের যাত্রায় মনোযোগ দাও, ঠিক মানুষ আসবে ঠিক সময়েই। এটাই divine timing এ আত্মার সম্পূর্ণ সারেন্ডার। এখানেই universe শব্দ করে, এখন তোমায় দেখা দেওয়ার সময় খুব কাছেই। সাত, তুমি হঠাৎ সত্যিকারের মানুষ চিনতে পারো। তুমি বুঝতে শুরু করো কে শুধু অ্যাটেনশন চায়, কে শুধু কনভেনিয়েন্স চায়, আর কে সত্যিকারের সংযোগ চায়। এখন আর হৃদয় ভুল মানুষকে রোমান্টিসিজের করে না। এটাই ম্যাচুরিটি অফ the soul. আট, সীমা, বাউন্ডারিয়েস তোমার শক্তি হয়ে ওঠে। আগে তুমি হয়তো ভয় পেতে, না বললে মানুষ দূরে চলে যাবে। এখন তুমি আস্তে ধীরে বলো, যার যাওয়ার দরকার সে যাক, সঠিক মানুষ থেকে যাবে।
সীমা তৈরি করা রিলেশনশিপ এ দূরত্ব তৈরি করে না, বরং কোয়ালিটি তৈরি করে। নয়, তোমার কম্পন আকর্ষণীয় হয়ে ওঠে। তুমি কারো অ্যাপ্রুভালও না চাইলেও মানুষ তোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করে, কারণ আলো ইফেক্ট দিয়ে জ্বলে না, সে হয়ে ওঠে। তোমাকে খুঁজে পাওয়া মানুষদের জন্য সহজ হয়ে যায়। দশ, একটা অদ্ভুত অনুভূতি যেন কেউ তোমার দিকে আসছে। ব্যস্ত দিনের মধ্যে হঠাৎ অনুভূতি আসে, কেউ আমার জন্যই তৈরি হয়েছে, আমাদের দেখা হবেই, এটা দূরের কিছু নয়, এটা ইমাজিনেশন নয়। আত্মাগুলো মিলনের আগে একে অপরকে অনুভব করে। তুমি তাকে দেখার আগে তোমার আত্মা তাকে চিনে ফেলে। এই সংকেতগুলো দেখা মানে ভালোবাসা দরজায়। একটা জিনিস মনে রাখবে, soulmate হঠাৎ আসে না, soulmate ঠিক সময়েই আসে। তুমি যখন শিখে ফেলো নিজেকে ভালোবাসা, অপেক্ষার প্রতি ভরসা, সীমা তৈরি করা, শান্তিকে প্রাধান্য দেওয়া, পুরনো প্যাটার্ন থেকে বের হওয়া, তখন universe আর দেরি করে না। কারণ universe ভালোবাসা দেয় না, সেই মুহূর্তে দেয় যখন তুমি তা ধরে রাখতে সক্ষম। আর যখন soulmate তোমার জীবনে ঢুকবে, তখন এটা প্রেম হবে না বহিরাঙ্গের, এটা হবে আত্মার মিলন। কোনো ফিরেওয়ার্কস নয়, কোনো অস্থিরতা নয়, শুধু গভীর শান্তি। এমন শান্তি যা সারা জীবন টিকে থাকতে পারে। যখন soulmate জীবনে আসে, দুজনের মধ্যে যে আধ্যাত্মিক রূপান্তর শুরু হয়, অনেকেই ভাবে soulmate এলে সবকিছু জাদুর মতো সহজ হয়ে যায়। কিন্তু আধ্যাত্মিক সত্য হল, soulmate আসে সম্পূর্ণ করতে নয়, বরং উন্মোচন করতে। তারা তোমাকে শক্তিশালী বানাতে আসে, তোমাকে নিজের আলো চিনিয়ে দিতে আসে, তোমার আত্মাকে বিকশিত করতে আসে। এটা কোনো ফেয়ার ট্যালে প্রেম নয়, এটা আত্মার মিলন, এটা গ্রোথ, এটা ইভলিউশন। চলো ধাপে ধাপে সবচেয়ে গভীর বিষয়গুলো বুঝি। এক, তারা এলে ইফেক্ট না, ফ্লো তৈরি হয়। তুমি বুঝে যাবে এটা অন্যরকম। বেশি কিছু করার দরকার পড়ে না, ইমপ্রেস করার প্রয়োজন নেই, কম্পিটিশন নেই, অহংকার নেই, সন্দেহ নেই, বরং তোমাদের মধ্যে থাকে একটা সহজবোধ্য স্বস্তি। অনুভব হবে এত সহজও হয়, ভালোবাসা আসলে এত শান্ত হতে পারে। কখনো কখনো কথার দরকারও হয় না, আত্মা কথা বলে আত্মার সাথে। দুই, সম্পর্ক অধিকার থেকে নয়, স্বাধীনতা থেকে গড়ে ওঠে। সাধারণ সম্পর্কের ভয় থাকে, তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো, আমাকে হারিয়ে ফেলবো না তো? কিন্তু soulmate সম্পর্ক শান্তভাবে বলে, থাকো, কারণ তুমি থাকতে চাও। যদি যেতে চাও তবুও ভালোবাসা থাকবে। ভালোবাসা এখানে মালিকানা নয়, এখানে ভালোবাসা বিকাশ। এখানে দুজন একে অপরকে হারায় না, দুজন নিজেদের খুঁজে পায়। তিন, healing happens without pain, without force. Soulmate এমন জায়গায় আলো ফেলে যেখানে তুমি এতদিন অন্ধকার জমিয়ে রেখেছিলে। তুমি হয়তো সারা জীবন বিশ্বাস করেছিলে, আমার অনুভূতি কেউ বুঝবে না, আমি যদি ভুল বেদাবিলিটি দেখাই আমাকে আঘাত করবে।
কিন্তু soulmate বলে, আমি শুনছি, আমি বুঝছি, আমি পাশে আছি। এবার ট্রমা ভাঙে, কিন্তু হৃদয় ভাঙে না। এবার তোমার ক্ষত তোমার লজ্জা নয়, তোমার শক্তি হয়ে ওঠে। চার, দুজন মিলে গ্রোথ এর দিকে এগোয়। তুমি কখনো অনুভব করবে এই মানুষ তোমার জীবন সহজ করতে নয়, একে অর্থপূর্ণ করতে এসেছে। দুজন পরস্পরের সাফল্য দেখে ভয় পায় না, দুজনই চায় তুমি আরও উজ্জ্বল হও, তুমি আরও বড় হও, তুমি তোমার সম্ভাবনাকে স্পর্শ করো। এটাই soulmate কানেকশনের সৌন্দর্য, তুমি একা নও আর তোমাদের গ্রোথ দুইজনের। পাঁচ, ঝগড়া হয় কিন্তু ভাঙন হয় না। অনেকেই ভাবছে, তাহলে কি সোলমেটের সাথে কোনো ঝগড়া হয় না? হয়, কিন্তু পার্থক্য হল ইগো নিয়ে ঝগড়া হয় না, ট্রুথ নিয়ে আলোচনা হয়, প্রমাণের যুদ্ধ হয় না, বোঝার চেষ্টা হয়, দূরে যাওয়ার হুমকি হয় না, কাছে আসার ইচ্ছে হয়। দুজনের মধ্যে সিকিউরিটি এত শক্তিশালী হয় যে ভুল বোঝাবুঝিও শেষ পর্যন্ত আরও গভীর সংযোগে রূপ নেয়। ছয়, নিজেদের জীবনের লক্ষ্য মিলতে শুরু করে। soulmate সম্পর্ক শুধু আমি তোমাকে ভালোবাসি এইখানেই থেমে থাকে না, এটা এগোয়, দুজন একসাথে স্বপ্ন গড়ে, দুজন একে অপরকে উচ্চতায় নিয়ে যায়, দুজন একে অপরের পূর্বজলের অংশ হয়ে ওঠে, দুজন মিলে ভালোবাসাকে পৃথিবীর জন্য আলো বানায়। তুমি বুঝতে পারবে এটা শুধু সম্পর্ক নয়, এটা একটি যাত্রা, একটি ডিভাইন পার্টনারশিপ। সাত, universe দুজনকে ব্যবহার করে আরও ভালোবাসা ছড়িয়ে দিতে। যখন দুজন soulmate মিলিত হয়, এটা শুধু দুটি জীবনের পরিবর্তন নয়, এটা পৃথিবীর শক্তির পরিবর্তন। soulmate সম্পর্ক সারাউন্ডিং পিপলের মধ্যেও নিরাময় ছড়ায়, ভালোবাসার ভাইব্রেশন ছড়ায়, শান্তি ছড়ায়, কারণ সত্যিকারের ভালোবাসা লুকিয়ে রাখার জিনিস নয়, এটা বিকিরণ করার শক্তি। চূড়ান্ত সত্য, soulmate সম্পর্কের সৌন্দর্য হল এখানে বিজয়ী পরাজিত নেই, এখানে ক্ষমা চাইতে লজ্জা নেই, এখানে দুর্বলতার ভয় নেই, এখানে একে অপরকে হারানোর ভয় নেই, এখানে আমরা শব্দটা ইগো হত্যা করে না, তাকে পূর্ণ করে। এখন soulmate আসে, ভালোবাসা জীবনের অংশ হয় না, ভালোবাসা জীবন হয়ে ওঠে। তুমি যদি আজকের এই বার্তাটার প্রতিটি অনুভূতি হৃদয় অনুভব করে থাকো, যদি তোমার ভেতরে সামান্য হলেও আলো জেগে উঠে থাকে, তাহলে নিচে কমেন্ট করে তোমার অনুভূতিটা লিখে দাও। একটা লাইন, আমি প্রস্তুত আমার সত্যিকারের প্রেম গ্রহণ করতে, কিন্তু নিজের ভাষায়, নিজের হৃদয় থেকে। তোমার কমেন্ট শুধু তোমার জন্য নয়, তোমার কমেন্ট অন্য কারো জীবনে আলো হয়ে যাবে যে ঠিক এখনই অন্ধকারের মধ্যে আছে। আর যদি মনে হয় এই ভিডিওটা কারো সাহায্য করতে পারে, তাহলে শেয়ার করে দাও, হয়তো তোমার এক শেয়ারের মাধ্যমেই কারো জীবনে সত্যিকারের প্রেমের দরজা খুলে যাবে।